আসসালামু আলাইকুম। দারুণ সুখবর, আপ ফেসবুকের পেজ কিংবা ফেসবুকের প্রোফাইল থেকে আপনারা যারা মনিটাইজেশনের মাধ্যমে টাকা আর্ন করেন, আপনাদের জন্য খুবই খুশির খবর। এখন থেকে স্টোরি আপলোড করেও টাকা ইনকাম করতে পারবেন অনেক বেশি। ফেসবুক সম্প্রতি গত কয়েকদিন আগে এই আপডেট তারা দিয়েছেন, কিন্তু এই আপডেট সবার জন্য না। এই আপডেট আপনার যে পেজ রয়েছে সেখানে গেলে আপনাকে একটি এই ধরনের একটি নোটিফিকেশন দেখাবে। এই ধরনের যদি নোটিফিকেশন পান তাহলে মনে করবেন আপনি ফেসবুকের স্টোরি থেকে টাকা ইনকামের জন্য প্রযোজ্য হয়েছেন। আপনাকে একটা নোটিশ দেবে, অর্থাৎ ফেসবুকের যে পেজ কিংবা আপনি ফেসবুকের যে প্রোফাইল থেকে যে প্রোফাইল থেকে যে টাকা ইনকাম করেন ওইখানে গেলে আপনাকে একটি নোটিশ দিবে। ওই নোটিশ পাওয়ার পর থেকে আপনি স্টোরি আপলোড করলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তবে এটি সারা জীবনের জন্য নয়, এটি ফেসবুক বলছেন সীমিত সময়ের জন্য তারা এটি একটি অফার দিয়েছেন। এটির মাধ্যমে অনেক বেশি টাকাও উপার্জন করতে পারবেন। তো ফেসবুকের স্টোরি তো আপনারা জানেন, ফেসবুকের স্টোরি হচ্ছে চব্বিশ ঘন্টা। আমরা যখন ফেসবুক ফেসবুকে স্টোরিগুলো আপলোড করি এগুলো চব্বিশ ঘন্টা থাকে, চব্বিশ ঘন্টা পর এটি অটোমেটিকলি রিমুভ হয়ে যায়। তো ফেসবুকের যে চব্বিশ ঘন্টার মধ্যে অনেক বেশি ভিউ পাওয়া যাবে, অনেক বেশি মানে অনেক বেশি রিচ হয়, সে কারণে অর্থাৎ ফেসবুকের স্টোরি থেকে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। তবে এগুলো আপলোডের জন্য আপনাকে অবশ্যই গুগল ক্রোম থেকে আপলোড করতে হবে। এখানে ভিডিও আপলোড করতে গেলে আপনাকে তিরিশ সেকেন্ডের নিচে ভিডিওগুলো আপলোড করতে হবে এবং সর্বোচ্চ দশটি একসাথে ফটো আপলোড করতে পারবেন। তাহলে এখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। সমস্যা নেই, আপনি একটিও ছবি দিতে পারেন, দুইটিও ছবি দিতে পারেন, ওখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এবং পাশাপাশি তিরিশ সেকেন্ডের নিচে ভিডিও দিলেও সেখান থেকেও টাকা আর্ন করতে পারবেন। তো ফেসবুকের যারা এই নোটিশ পেয়েছেন তারা এখন থেকে স্টোরি আপলোড করেও টাকা আর্ন করতে পারবেন। এবং যারা মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করেন আপনারা অবশ্যই আপনার প্রোফাইলটি চেক করবেন, ওখানে গিয়ে কোনো ধরনের নোটিফিকেশন, এই ধরনের একটা নোটিফিকেশন দেখাচ্ছে কিনা। তাহলে এই ধরনের যদি নোটিফিকেশন দেখেন তাহলে মনে করবেন আপনি ফেসবুকের স্টোরি থেকে টাকা ইনকামের জন্য প্রযোজ্য হয়েছেন। আপনাকে এখন থেকে যতদিন ফেসবুক মনে করবেন আপনি স্টোরি আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন, ততদিন পর্যন্ত আপনি তাদের যে সত্য রয়েছে ওই সত্য অনুযায়ী ভিডিও আপলোড বা ছবি আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। তবে স্টোরিতে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড পর্যন্ত ভিডিও আপলোড করা যায় এবং যে কোনো প্রায় দশটি ছবি আপলোড করা যায়। তো এটি বাংলাদেশ কিংবা ইন্ডিয়া থেকে যারা দেখছেন কিংবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা বাংলাদেশি ভাষার যারা রয়েছেন, যারা দেখছেন, তাদের জন্য এটি খুবই গুড নিউজ। এটি স্টোরি যারা আপলোড করবেন এখান থেকে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো এটি সবাইকে শেয়ার করে দিন, সবাই যেন জানতে পারে।